তো এটা হচ্ছে সালৌলিম ড্যাম কমপ্লিট, তোমরা দেখে নিলে। মানে এখানে এক একজনের আসতে গেলে 60 টাকা করে টিকিট, তা সেই টিকিটটা তোমাদের লাগলো না, এটা আমি ফ্রিতে করে দিলাম। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইবার করে দেবেন। মজা, সেই মজা একদম, মানে সেই মানে পুরো একদম সব ভিআইপি, সব এখানে ফরেনার লোক এখানে বেশি এসেছে। এই দেখো, এই দেখো, এই দেখো। এই সালৌলিম ড্যামে আসতে গেলে তোমাকে আসতে হবে সাঙ্গুয়েম। সাঙ্গুয়েম থেকে 5 থেকে 6 কিলোমিটার দূরে এটা আর কি জায়গাটা, এই জায়গাটা অবস্থিত। আর জায়গাটা মানে আমরা একদম অনেক উঁচুতে আছি, তা উঁচু থেকে একদম আশেপাশের দৃশ্যটা মানে অসাধারণ লাগছে, অসাধারণ, মানে একদম ধারণার বাইরে। মানে আমি ধারণাই করতে পারিনি এরকম জায়গায় চলে আসবো, একদম একদম ধারণাই করতে পারিনি, মানে অধারণা, কোনো ধারণা নেই। কাটানো মানে অসাধারণ একখানা মুহূর্ত, অসাধারণ। মানে হালকা সামনে পাহাড়ে, সামনে পাহাড়ে জল, জল পড়ছে, শুধু পাহাড়েই জল পড়ছে। আবার এদিকে সে একখানা অন্যরকম ভাব, সে বিরাট লাগছে। আর সবুজ সবুজ একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, মানে মানে কি সেটাই আমি জানি না। তো বন্ধুগণ চলে যাচ্ছিলাম, যেতে যেতে মনে হলো 60 টাকা টিকিট দিয়ে ঢুকেছি, তা 60 টাকা তো আর জলে দিতে পারি না। তা ভাবলাম ওই উপর থেকে যেটা আর কি গোল নিচে যেরকম জল পড়ছিল, ওই জলটা যেখান দিয়ে সেরকম বেরোচ্ছে ওই জায়গাটায় আমি দেখলাম একটু যাই, তাহলে টাইম যতক্ষণ আছে একটু ঘুরে আসি, 60 টাকা তো একদম জলে দেওয়া যায় না। তা যাচ্ছি সেই জায়গায়, আর তোমরাও দেখতে পাবে, মানে আমি দেখা মানে তোমাদের দেখা, এটা তো একদম কনফার্ম, এতে কোনো ভেজাল নেই। তা এই উপর থেকে আর কি ভিডিও বানাচ্ছিলাম এতক্ষণ ধরে, তা এবার নিচে থেকে ভিডিও বানাচ্ছি। আগে উপর থেকে বানাচ্ছিলাম আর এবার নিচে থেকে বানাচ্ছি। ওইটা হচ্ছে উপর থেকে এরকম দৃশ্য ছিল, আর এটা হবে আবার আলাদা দৃশ্য। তা এটা একটা ছোটোখাটো আর কি এখান দিয়ে চলে যাচ্ছে জঙ্গলের ভেতর দিয়ে এগুলো, মানে জলগুলো। তা এখান থেকে একটু দেখে এখান থেকে চলে যাবো, আর লেট করা যাবে না। তোমাদের জন্য ওখানে ছবি তুলছিলাম, মানে ওখানে, আর ওইটাই শালা জায়গার দেখা, ওইটাই দেখার জায়গা, আর ওইটাতেই মানে একখানা ছবি, একজন ওখানে বসেই আছে দাঁত বের করে, এখানে কাউকে ছবি তোলা হবে না, ছবি তুলতে না দিলে আর কি করা যাবে। চলো, মানে এটা কোনো একখানা ইনফরমেশান।